হুম, আমরা দীর্ঘদিন ধরে এটার পেছনে অনেক আহ, পেছনে লেগেছিলাম আর কি, আহ, বিভিন্ন মহলে যাওয়া এটা নিয়ে, কারণ বিএসএফ, মেনলি বিএসএফ কিংবা বিডিও, এই দুই তরফ থেকে যদি আমরা সহযোগিতার পক্ষেও তো কাঁটাতার পা নিয়ে যাওয়া অসম্ভব ছিল। তো বিডিওর তরফ থেকেও যথেষ্ট হেল্প করা হয়েছে, এসডিও সাহেবও যথেষ্ট হেল্প করেছে, বিএসএফরা পারমিশন দিয়েছে, আর আমরা তো আছি, তারপরেই এটা সম্ভব হয়েছে। তবে আমরাও বহু বছর এটার পেছনে লেগেছিলাম, আমরাও অনেক আহ, চিঠিপত্র করা যাতে ওরা পাওয়ারটা পায় সেটার জন্য চেষ্টা করেছিলাম। আজকে আমরা দিতে পেরেছি এবং আহ, কয়েকটা জায়গায় কাজ আমাদের কমপ্লিট হয়েও গেছে। আহ, দুই নম্বর গেট সম্ভবত কিংবা ছয় নম্বর গেট, এই দিকটাতে কাজ কমপ্লিটও হয়ে গেছে। আরও কিছু কিছু জায়গা বাকি আছে, সেই জায়গাটায় কাজ চলছে। আহ, খুবই অল্প সময়ের মধ্যে সেটাই সেই সব জায়গাতেও কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে ওইখানে বিস্তীর্ণ অঞ্চল, প্রায় অনেক কটি পরিবার, তারা মাঝে মধ্যেই যেটুকুন সময় ওরা পায় সেইটুকুন সময়ের মধ্যে এসে এখানে দেখা করে, বলে কবে পাবো। আমরা বলি যে আপনাদের আসার প্রয়োজন নেই, আমরা ঠিক পাওয়ার পৌঁছে দেবো, ওরা খুব উপকৃত হবে। এটাই বিডিওর সহযোগিতায়, বিএসএফদের সহযোগিতায় এটা করা সম্ভব হয়েছে, আমরা পাওয়ারটা দিতে পেরেছি।
কয়টি পরিবার এ ধরনের?
আহ, যেই জায়গাটার নাম বললেন সেখানে মনে হয় ছিয়াত্তরটি পরিবার সম্ভবত।
স্যার, একটি বিষয় বলুন।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্তশত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন। বারো ও তেরোই জুলাই সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন eight six nine seven six seven zero double eight six এই নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান।
যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.